hp laptop যদি no power হয়ে যায় তো সেক্ষেত্রে আপনারা কিভাবে সহজে ট্রেস আউট করতে পারবেন যে মাদারবোর্ডের কোথায় সমস্যা অথবা কিভাবে চেক করবেন, সেই জিনিসটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাই দেব। তো এই মাদারবোর্ডগুলো, এই ল্যাপটপটাকে দেখাই যে ল্যাপটপটা হচ্ছে আপনার মডেল প্রোবুকের 4540S। আচ্ছা, এটা হলো মডেল। তো আমি এই ল্যাপটপটাকে একটু সাইডে রাখছি, ওইটারই মাদারবোর্ড হচ্ছে এইটা। তো এইটা একটু সাইডে রাখো। এই ল্যাপটপগুলোর প্রবলেম হয়, no power হয়, এখানে দেখবেন যে অ্যাডাপ্টারটা দিলে লিডটা খালি ব্লিঙ্কিং করে। তো যদি কোনো কারণে পাওয়ারের প্রবলেম হয়, পাওয়ারটা নিতে না পারে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এরকম যখন আপনি অ্যাডাপ্টার দিবেন তখন এটা ব্লিঙ্কিং করবে। আমি একটু দেখাই দিচ্ছি, এখন মাদারবোর্ডটা রানিং অবস্থায় আছে, কিন্তু আপনারা ট্রেস আউট করবেন কিভাবে সেটা আপনাদেরকে দেখাই দেবো। এই যে এই বাতিটা যে জ্বলে নিভে গেল, এটা কিন্তু জ্বলা নিভা করতে থাকবে, তখন বুঝতে হবে যে কোনো কারণবশত পাওয়ারটা নিতে পারছে না অথবা ইন্টারনালি ভিতরে শর্ট আছে। তো সেক্ষেত্রে মাদারবোর্ডের এই পাওয়ারের বিষয়টা দুইটা জায়গা আমাদেরকে চেক করতে হয়, সিএলআর পয়েন্টে চেক করতে হয়। আমি ডায়াগ্রামে একটু যাই, ডায়াগ্রাম থেকে আপনাদেরকে দেখাই। যেমন এইটার হচ্ছে 3 ভোল্ট 5 ভোল্টের প্রবলেম ছিল, তো সেটা আমি আসতেছি। তার আগে আমরা দেখব যে ল্যাপটপের এই যে সিএলআর পয়েন্ট আছে, এই যে এটা হলো PR4001, এটা আমাদের সিএলআর পয়েন্ট, ঠিক এইটা। আর আমাদের দুইটা মসফেট থাকবে মাদারবোর্ডে, দুইটা মসফেট জাম্প করে সিএলআর পয়েন্টে কারেন্ট সেন্সিং রেজিস্টার এইটা আসবে, চার্জিং আইসির সাথে কানেক্টেড থাকে এবং চার্জিং আইসির মাধ্যমে এটা হচ্ছে যে ভোল্টেজটা টোটালটা কন্ট্রোল হয়। আর যদি কোনো কারণে আমাদের সিএলআর এর আউটপুটে শর্ট থাকে তাহলে কিন্তু আমাদের চার্জিং আইসি, এটা যে এসি ড্রাইভ আছে, এই যে 4 নাম্বার পিনে এসি ড্রাইভ আছে চার্জিং আইসির, এখানে আছে চার্জিং আইসিটা হচ্ছে বিকিউ সিরিজের 736 24736 নাম্বারটা আছে। তো যদি কোনো কারণে আমাদের আউটপুটে শর্ট থাকে তাহলে কিন্তু আমাদের চার্জিং আইসি আমাদের মসফেটকে গেট বাইসিং বন্ধ করে দেয়, মানে গেটে হলো ভোল্টেজ বন্ধ করে দিবে, যার কারণে আমাদের ভোল্টেজটা পাস করবে না। তো এইটা হলো মাদারবোর্ডগুলোর বৈশিষ্ট্য। আমাদের মাদারবোর্ডের এখানে হচ্ছে ফার্স্ট মসফেট, সেকেন্ড মসফেট। আচ্ছা, আমরা ক্যামেরাতে দেখাই সবচেয়ে ভালো হবে। প্রথমে ডিসি জ্যাক কানেক্টারটা থাকে, ডিসি জ্যাক কানেক্টারটা হচ্ছে এইটা, ঠিক এইভাবে একটু ধরো DC Jack connector. DC Jack কানেক্টারের পরে আপনার ফার্স্ট মসফেট এবং সেকেন্ড মসফেট এটা, তারপরে আমাদের সিএলআর পয়েন্ট, এটা হচ্ছে আমাদের PR4001, PR4001টা হচ্ছে সিএলআর। এই সিএলআরটা দিয়ে কিন্তু আমাদের পুরো মাদারবোর্ডে পাওয়ার ডিস্ট্রিবিউশনটা হবে, এই যে 4001। তো কোনো কারণবশত যদি আমাদের আউটপুটে শর্ট থাকে তাহলে চার্জিং আইসি, এই যে চার্জিং আইসিটা তো আমাদের ফার্স্ট মসফেটটা পাস করতেছে আমাদের নর্মাল যে ভোল্টেজ সেটা 6 দিয়ে, তারপরে হলো এই 25 ভোল্টেজ দিয়ে এই এসি ড্রাইভের মাধ্যমে আমাদের 19 ভোল্টসটা এই যে এখানে আসবে, এখান থেকে আমাদের সিএলআর হয়ে চলে যাবে। এখন আমাদের ফার্স্ট মসফেটে কিভাবে ভোল্টেজটা পার হবে সেটা যদি আমরা ডায়াগ্রামটা থেকে বোঝার চেষ্টা করি, তাহলে এখানে দেখতে পাবো আমাদের এডি প্লাস মানে অ্যাডাপ্টারের যে ভোল্টেজটা আমাদের যে ডিসি জ্যাক, সেখান থেকে আমাদের একটা ডিভাইডার সার্কিট হবে। এখানে ডিভাইডার সার্কিটের মাধ্যমে এখানে আমাদের গেট বাইসিং হবে ফার্স্ট মসফেটটাই, এবং সেটা তখনই হবে যখন আমাদের অ্যাডাপ্টার এনাবল আসবে। অ্যাডাপ্টার এনাবল আসার পরে PQ4001 এই মসফেটের মাধ্যমে এটা গ্রাউন্ড হয়ে যাবে। এটা গ্রাউন্ড অ্যাডাপ্টার এনাবল যদি আসে তাহলে এটা আমাদের গ্রাউন্ড হবে। গ্রাউন্ড হলে এটা ভোল্টেজ যে ডিভাইডার সার্কিট আছে সেটার ফর্মুলাটা অ্যাপ্লাই হয়ে যাবে। যেমন আমাদের R1 হলো 200K এবং R2 আছে হচ্ছে আমাদের এখানে 100K। এটা যদি আপনার ক্যালকুলেশন করা যায় দেখা যাবে 6 6.5 ভোল্টেজ আসবে। 6 6.5 ভোল্টেজ হওয়ার পরে আমাদের গেট বাইসিং হবে ফার্স্ট মসফেট ক্রস করে আমাদের সেকেন্ড মসফেটে যাবে এবং সেকেন্ড মসফেটকে আমাদের চার্জিং আইসি এসি ড্রাইভের মাধ্যমে আপনার ভোল্টেজটাকে 19 ভোল্টসটাকে পাস করে দিবে সোর্স টু ড্রেন, এবং আমাদের সিএলআর পয়েন্ট দিয়ে আমাদের 19 ভোল্টস পুরো মাদারবোর্ডের ডিস্ট্রিবিউশন হবে। এটা হলো আমাদের মেন যে ভিন সেকশনের ফর্মুলাটা আছে আমাদের এই মাদারবোর্ডে। এরপরে আমাদের দ্বিতীয় পোর্শনে যাবে হচ্ছে এই মাদারবোর্ডের যে আমাদের 3 ভোল্ট 5 ভোল্ট সেকশনে। খুব ইজি, এই মাদারবোর্ডগুলো ট্রেস আউট করা খুবই সহজ। আমাদের 19 ভোল্ট যখন চলে আসবে সে মাদারবোর্ডের ভিতরে, তারপরে আমাদের যাবে হচ্ছে 3 ভোল্ট 5 ভোল্ট সেকশনের কাছে। আমরা যে চিপটা এখন দেখতে পাচ্ছি এই চিপটা হচ্ছে 51123, এটা হচ্ছে 51123 আমাদের 3 ভোল্ট 5 ভোল্ট একটা চিপ। আমরা এবার ডায়াগ্রামে দেখব যে 3 ভোল্ট 5 ভোল্টের চিপটা হচ্ছে এইটা, এই যে 51 51123, এই যে চিপ নাম্বারটা এখানে দেওয়া আছে। এর সিস্টেমটা কঠিন কিচ্ছু না, এটা হচ্ছে আমাদের ভিন ভোল্টেজ মানে আমাদের 19 ভোল্টেজটা আসবে এবং এখানে এলডিও ভোল্টেজ তৈরি হবে। VREG 3 এবং VREG 5 যেটা লেখা আছে আমাদের 8 নাম্বার এবং 17 নাম্বার পিনে 3 এবং 5 তৈরি হবে, এর এনাবল থাকবে এবং এটা হলো 3 5 তৈরি হয়ে যাবে। এটা হলো এই আইসির বেসিক ফর্মুলা। এখন এখানে আমাদের তৈরি হওয়ার সময় আমাদের মসফেট থাকবে। আমি এভাবে ধরো আমি একটু মিটার দিয়ে চেক দিয়ে দেখাবো। তো সেই ক্ষেত্রে আপনারা যখন এটা হলো আমাদের 3 ভোল্ট 5 ভোল্ট আইসি, আর আমাদের এখানে 4টা মসফেট আছে, একটা দুটো হচ্ছে 3 ভোল্টের আর দুটো হচ্ছে 5 ভোল্টের, এগুলো কয়েল এবং আউটপুট ক্যাপাসিটার দিয়ে আমাদের পুরো মাদারবোর্ডে পাওয়ারটা আবার 3 ভোল্ট 5 ভোল্ট ডিস্ট্রিবিউশন হবে। এটা হলো দ্বিতীয় পর্যায়। ফার্স্ট পর্যায়টা আমাদের ভিন সেকশনটা কন্ট্রোল হয়ে আসার পরে আমাদের 3 ভোল্ট 5 ভোল্টটা আপনার এইভাবে ডিস্ট্রিবিউশন হবে। এখন যদি কোনো কারণে আপনাদের 3 ভোল্ট 5 ভোল্ট তৈরি না হয়, তাহলে সেক্ষেত্রে এই আইসি কিন্তু রিকোয়ারমেন্টস চেক করবেন আপনি যে আমাদের 16 নাম্বার পিনে আমাদের 19 ভোল্টেজ আছে কিনা, তারপরে আপনার 17 নাম্বার 8 নাম্বার পিনে VRS 3 LDO voltage 3 এবং এলডিও ভোল্টেজ 5 আছে কিনা 17 নাম্বার পিনে, এটা দেখবেন। যদি না হয় তাহলে আউটপুটের শর্ট চেক করবেন। আউটপুটের শর্টিং চেক করতে গেলে আপনি রেড প্রব গ্রাউন্ডে রেখে ব্ল্যাক প্রব দিয়ে আপনি শর্টিংটা চেক করবেন যে আমাদের আউটপুটে শর্টিং আছে কিনা। তো এলডিওটাও কিন্তু শর্ট হয়ে যায়, এলডিও লাইন শর্ট হয়ে যায়, এলডিওর লাইন কোথায় কোথায় গেছে আপনারা ট্রেস আউট করবেন যে কোথায় কোথায় গেছে সেটা দেখবেন। আমাদের এখান থেকে যদি আমরা 1 ধরি তাহলে 6 7 8, এই যেটা আমাদের এলডিও 3-র লাইন, আমরা মিটারটা দেখাবো, মিটারটাও একই সাথে দেখাই, দেখেন আমাদের কোনো শর্টিং নাই। তো এইভাবে আপনার 3 ভোল্ট এলডিও এবং 5 ভোল্ট এলডিও দেখবো এবং আউটপুট ক্যাপাসিটার কয়েলগুলোতে আমরা শর্ট আছে কিনা সেটাও চেক দেবো যে শর্ট আছে কিনা। দেখেন শর্ট কিন্তু নাই। তাহলে সেক্ষেত্রে আমাদের আউটপুটে যদি শর্ট না থাকে, তারপরে যদি আমাদের কোনো কারণবশত 3 ভোল্ট 5 ভোল্ট না তৈরি হয়, তাহলে ডাউট করব হলো আমাদের যে আউটপুট ক্যাপাসিটার থাকে, যেখানে আউটপুট ক্যাপাসিটার আমরা যদি ডায়াগ্রাম একটু দেখাই দিই, আউটপুট ক্যাপাসিটার থাকে 3 ভোল্ট এবং 5 ভোল্ট দুটাতেই থাকবে। এই যে এখানে আছে 3 ভোল্টের PC4119 এবং এই পাশে আমরা যদি 5 ভোল্টে যাই, 5 ভোল্টে দেখেন PC4121। এই যে ক্যাপাসিটারগুলো কিন্তু প্রবলেম হয়ে যায়। তো আপনার এই আইসিটা চেঞ্জ করার আগে যে 3 ভোল্ট 5 ভোল্ট তৈরি হচ্ছে না, আপনি হঠাৎ করে আইসিটা চেঞ্জ করে ফেললেন, এই কাজটা করবেন না। এই কাজ না করে আমি আপনাদেরকে খুব সহজ প্রসেস দেখাই দেব, যে প্রসেসের মাধ্যমে আপনি এইটা চেঞ্জ করা লাগবে কিনা সেটা কিন্তু আপনি খুব সহজে এটা নিজেই কনফার্ম করতে পারবেন। তো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে যে কোন প্রসেসে আপনারা এই আইসি খারাপ আছে কিনা, মানে চেঞ্জ করতে হবে কিনা সেটা বুঝতে পারবেন। আর যদি আমাদের এই ক্যাপাসিটার প্রবলেম থাকে, ক্যাপাসিটারটা আপনি প্রবলেম ট্রেস আউট করতে পারবেন। সেটার জন্য আমাদেরকে হেল্প নিতে হবে কিসের, আমাদের হেল্প নিতে হবে ডিওসোর। তো এই ডিওসোর মাধ্যমে আমি যেভাবে দেখাই দেবো আপনারা খুব সহজে, মানে এর থেকে সহজ মনে হয় আর কোনো কিছু হতে পারে না, খুব সহজে আপনার চার্জিং আইসি, এই 3 ভোল্ট 5 ভোল্ট আইসি আপনাকে চেঞ্জ করতে হবে না। আমি এখানে প্রব রাখবো, কোথায় রাখতেছি, আমি ক্যাপাসিটরে রাখতেছি। আপনারা একটু ক্যামেরাতেও আমরা দেখব, ক্যামেরাতে বড় ক্যামেরায় আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ আচ্ছা, এবার আমি জাস্ট প্রবটা ডিসি কানেক্টরে আমি জ্যাকটা দেবো, সরি ডিসি কানেক্টরে আমি জ্যাকটা দেবো। আপনারা দেখবেন যে কি রেজাল্ট আসে। আমি ডিসি কানেক্টরে যেই জ্যাকটা দিছি, এখানে কিন্তু আমার একটা ভোল্টেজের একটা লেভেল চলে আসছে। তো ভোল্টেজের লেভেলটা যদি আমরা দেখি, দেখেন এখানে একটু লাইটিংটা সমস্যা হচ্ছে মনে হয়, এইভাবে দেখানোর চেষ্টা করি, একটু লাইট আসতেছে।
আচ্ছা, এখানে দেখেন 3 ভোল্ট আছে এবং এই যে স্ট্রেট লাইন চলে গেছে, স্ট্রেট লাইন 3 ভোল্ট আছে এবং এইটা আমাদের ভোল্টেজটা হয় এরকম। আর যদি আমাদের সিগন্যাল হয়, সিগন্যাল হবে লম্বালম্বি। তো এইটা আমরা যাই হোক সিগন্যালের কথা পরে বলবো। তো এই ভোল্টেজটা যায় স্ট্রেট লাইন চলে গেছে, যদি কোনো কারণে ক্যাপাসিটারটা প্রবলেম থাকে তাহলে কিন্তু এখানে ঢেউ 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 চলে আসবে এবং এটার মাধ্যমে বোঝা যায় যে ক্যাপাসিটারটা প্রবলেম আছে এবং এই ক্যাপাসিটার যদি প্রবলেম থাকে তাহলে কিন্তু আমাদের 3 ভোল্ট জেনারেট হবে না। তো ঠিক সেভাবে আমরা এখন চলে যাব 5 ভোল্টের কাছে। আমরা দেখব যে 5 ভোল্ট আমাদের 5 ভোল্টের যে আউটপুট ক্যাপাসিটার সেটা ঠিক আছে কিনা। দেখেন খুব সহজ, এবং এই ক্যাপাসিটারগুলো কিন্তু অনেক প্রবলেম হয়, অনেক প্রবলেম হয়ে যায়, যার কারণে কিন্তু মাদারবোর্ডে পাওয়ারই বন্ধ হয়ে যাবে। তো এত ছোট্ট একটা বিষয় কিন্তু যার কারণে ল্যাপটপটা অন হয় না। তো সেক্ষেত্রে এই প্রসেসে আপনারা যদি কাজ করেন তাহলে সেক্ষেত্রে এই প্রসেসে আপনারা এটা সলভ করতে পারেন। তো আমি এখানে রাখছি, আমি ডিওসোটাকে আবারও একটু দিলাম একসাথে যেন আমরা দেখতে পাই। আমি ডিসি কানেক্টারটা দেব, ডিসি জ্যাকটা দেব এখানে অ্যাডাপ্টারে। তো আমি দেওয়া মাত্র আপনারা খেয়াল করবেন, তো আমি একই সাথে দেখেন আপনার আমি এখানে যে লাইনটা দেব ক্যাপাসিটারে রাখছি, এখানে আমার কানেক্টার এবং ডিওসো। আপনারা খেয়াল করবেন ক্যাপাসিটার প্রবলেম থাকলে কিন্তু আমাদের 3 ভোল্ট 5 ভোল্ট তৈরি হবে না। এটা 5 ভোল্টের ক্যাপাসিটার। সো আমি জ্যাক দিলাম, আমার এখানে একটা ফ্রিকোয়েন্সি আসছে, আমি জাস্ট এরকম ছোট করে নিলাম। এবার আমি দেখেন আমার এই ক্যাপাসিটারটা ঠিক আছে কিনা, একদম স্ট্রেট গেছে এবং স্ট্রেট যাওয়ার পরে এটা কিন্তু একদম লম্বা হয়ে আছে। আমি এভাবে দিই, হ্যাঁ দেখেন এর মাধ্যমে কিন্তু কনফার্ম হওয়া যাচ্ছে যে আপনার এই ক্যাপাসিটারটা কোনো প্রবলেম নাই। আর যদি এখানে গ্লিচ আসতো তাহলে এটা বোঝা যেত ক্যাপাসিটার প্রবলেম, আর এই ক্যাপাসিটার যদি প্রবলেম থাকে তাহলে কিন্তু 3 ভোল্ট 5 ভোল্ট এটা তৈরি হবে না। তো এই আইসি আপনি তখন চেঞ্জ করবেন, চেঞ্জ করতে থাকবেন, চেঞ্জ করতে করতে এক সময় দেখা যাচ্ছে যে 2-3টা চেঞ্জ করে ফেলছেন, তাও আপনার 3 ভোল্ট 5 ভোল্ট তৈরি হচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা কি করি, অনেক সময় এভাবে আমরা চেক করতে পারি। আমি এটা ডিসি কানেক্টরটা খুললাম, আমরা যদি এভাবে চেক করি অনেক সময় কিন্তু এভাবে শর্ট দেখাবে না। তো আমি এভাবে যদি শর্টিং চেক করতে যাই দেখা যাবে যে এভাবে শর্ট কিন্তু দেখায় না। তো শর্ট যদি না দেখায় তো আমরা কিন্তু কনফার্ম হতে পারি না যে আসলে প্রবলেম কি প্রবলেম না। তো এইভাবে যদি আমরা চেক করি তাহলে কিন্তু একদম খুব সহজেই কনফার্ম হওয়া যায় যে এই ক্যাপাসিটার প্রবলেম আছে। আর যদি এই ক্যাপাসিটারটা প্রবলেম থাকে তাহলে আপনারা যদি চেঞ্জ করে দেন তাহলে কিন্তু 3 ভোল্ট 5 ভোল্ট তৈরি হয়ে যাবে। কোনো মসফেট চেঞ্জ করতে হবে না, এই যে মসফেটগুলো আছে এই মসফেটগুলো কোনোটাই চেঞ্জ করতে হবে না, কোনো আইসি চেঞ্জ করতে হবে না। শুধুমাত্র আমরা যে প্রসেসটা দেখালাম এই প্রসেসে ক্যাপাসিটার প্রবলেমটা থাকলে আমরা চেঞ্জ করে নিলে কিন্তু আমাদের মাদারবোর্ডটা রান হয়ে যাবে। খুব সিম্পল ট্রিক্স যে কিভাবে আপনারা এই পদ্ধতিতে এই ডিওসোর মাধ্যমে, হেল্প অফ ডিওসোর মাধ্যমে আপনারা এই 3 ভোল্ট 5 ভোল্ট আইসি চেঞ্জ না করে খুব সহজে এইভাবে আপনারা ক্যাপাসিটার চেঞ্জ করে মাদারবোর্ডকে রেডি করে ফেলতে পারবেন।
তো এইটাই ছিল আজকে আপনাদেরকে দেখানোর বিষয় যে আপনার সহজে কিভাবে আপনারা no power বোর্ডকে ট্রেস আউট করতে পারবেন। এবং যদি no power হয়ে থাকে আপনারা প্রতিটা কয়েলেরই আউটপুট শর্ট আছে কিনা চেক করবেন। প্রতিটা কয়েল যেমন প্রসেসর, গ্রাফিক্স, জিএফএক্স সব কয়েলগুলো আউটপুটগুলো শর্টিং আছে কিনা চেক করবেন, কারণ যদি কোনো কারণে মাদারবোর্ড শর্ট থাকে তাহলে কিন্তু মাদারবোর্ড no power হয়ে থাকবে। যদি কোনো লাইনে শর্ট না থাকে, সব লাইন যদি ঠিক থাকে, 3 ভোল্ট 5 ভোল্ট লাইনও যদি ঠিক থাকে এবং 3 ভোল্ট 5 ভোল্ট যদি দেখেন তৈরি না হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা ক্যাপাসিটারটাকে এইভাবে চেকের মাধ্যমে আপনারা ক্যাপাসিটারটাকে চেঞ্জ করবেন, তাহলে দেখবেন যে 3 ভোল্ট 5 ভোল্ট নর্মালি তৈরি হয়ে যাবে এবং মাদারবোর্ডটা কিন্তু এখনও অন একদম ওকে অবস্থাতে হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এটাই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক দিবেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে আমাদের এখন বর্তমান সাবস্ক্রাইবার ৭১,০৫৮। আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিও নিয়ে অবশ্যই মতামত দিবেন। এছাড়াও মাদারবোর্ড সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের shop address Munna computers, new market, Rajshahi. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01971355794 এই নাম্বারটাতে। তো গাইজ, কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ। এবং আমি এই মাদারবোর্ডে যে জিএফএক্স সিপিইউ কোর সব ভোল্টেজ যে তৈরি হচ্ছে সেটাও একবার একটু আপনাদেরকে চেক করাই দিই। এই যে এখানে আমাদের সব ভোল্টেজগুলো কিন্তু আছে। তো এখন মাদারবোর্ডটা একদম ওকে অবস্থায় আছে, দেখেন সব কয়েলে ভোল্টেজ আছে, আমাদের মাদারবোর্ডটা রেডি হয়ে গেছে। এটা হচ্ছে আজকের ভিডিও, যে শুধুমাত্র ক্যাপাসিটরের কারণে আপনার মাদারবোর্ডটা no power কন্ডিশনে চলে গিয়েছিল। তো আপনারা এইভাবে খুব সহজে মাদারবোর্ডকে ট্রেস আউট করে রেডি করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।